তবে কোথায় তোমায় ডেকে।
তো দেখো সকাল হতে না হতে শুরু বৃষ্টি, কি ভালো যে লাগছে না কি বলবো, হেভি লাগছে। Good morning, welcome back to my channel Basanti vlog. তো সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমরা ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল দেখো এখন ভাতটা হয়ে গেছে সকালে, আর এদিকে কি সুন্দর বৃষ্টি হচ্ছে না কি বলবো, হেভি লাগছে, ঠান্ডা আবহাওয়া দারুণ লাগছে। আর তেমন সঙ্গে মেঘ ডাকছে, গুম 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 করছে, হেভি লাগছে। তো চলো রান্না বান্না করি। বৃষ্টিটা খুব জোরে হওয়ার দরকার ছিল, খুব জোরে হলো না, আস্তে আস্তে হচ্ছে। তো যাই হোক চলো ফুল ভিডিওটা দেখে আশা করছি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো চলো সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বৃষ্টি কি বৃষ্টি! তো বন্ধুরা কি বলবো, দেখতেই পেলে কি জোরে বাস পড়লো। আমি পুরো ভয় পেয়ে এখনো বুকটুকু দুবু দুবু করছে, এত ভয় লেগেছে আমার। বাবারে বাবা, এখানে জাস্ট দাঁড়িয়েছি, ওই সাইড দিয়ে একটাই বিদ্যুৎ চমকালো, বুঝতেই পারলাম না যে বাসটা পড়লো। কি ভয় লেগেছে কি বলবো। তো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট, দুপুরে রান্না বসিয়েছি। আর এদিকে এখনো মাছটা আসছে বাজারে, যার কাছ থেকে মাছ নেয় সেই মাছটা বাইরে দিয়ে যাবে। আর এদিকে চিংড়ি মাছটা ফ্রিজ থেকে বার করে জলে ভিজিয়ে রেখেছি, আর চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। আর দেখি কাটা কুটো করে রাখি, বাটনা করে রাখি, মাছটা আনলেই রান্না চাপিয়ে দেবো। তো চলো, কারেন্ট ফারেন্ট তো কিছু নেই, পুরো অন্ধকার দেখো। জাস্ট বললাম কারেন্ট নেই, কারেন্ট চলে আসছে, কি ভালো না। তো চলো রান্নাবান্নাগুলো করি, কিছুটা আগিয়ে রাখি, চলো। তো রান্নাবান্না করে স্নান করে জাস্ট বসলাম। আর রান্নাবান্না করার পরে উপরে গেলাম, গিয়ে উপরে স্নান করি। তো উপরে গিয়ে গিয়ে জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করলাম। তারপরে ওই দেখো কি খাচ্ছে, আলু ভাজা সকালে। জামা কাপড়গুলো ভাঁজ করলাম, কি ঝাল।
ভাঁজ করলাম, করে ও স্নান করলো, আমি স্নান করলাম, করে যে এখন নিচে আসলাম, এখন ভাত খাবো। আর এদিকে বরমশাই বাড়ি আসবে না, বললো যে দোকানে চাপ আছে, দোকানে ওখানে খেয়ে নেবে। তো চলো আমরা খেয়ে নিই। আর এদিকে ভাত টাতগুলো বাড়বো, আর কী কী রান্না করলাম সেটাও শেয়ার করবো। চলো খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে, কারণ সকালে তো কিছু খাওয়ার সময় পাইনি, একটা ডিম পোস্ট খেয়েছিলাম, কিচ্ছু খাওয়া হয়নি। তো চলো খেয়ে নিই।
তো দেখো ভাত বেড়ে দিয়েছি, আমার জন্য নিয়েছি লেবু, আর এদিকে ছেলের ভাত বেড়ে দিয়েছি। তো আজকে লাঞ্চে মেনুতে আছে চাল কুমড়ো দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঘন্ট, আর আছে ঝিঙে ডাঁটা আলু আর মাছ দিয়ে, কাতলা মাছ ছিল, কাতলা মাছ দিয়ে তরকারি। এই হচ্ছে লাঞ্চের মেনু। তো চলো আমরা লাঞ্চটা করে নিই।
তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। ছেলে গেছে বাইরে টয়লেট করতে, আর এদিকে এখন ছেলে খেলছে, ওকে বলছি ঘুমিয়ে পড়তে, তো ঘুমায় না, ও পড়তে বসে ঘুম পায়। তো গতকালকে খেলাম না খিচুড়ি, মুসুর ডাল দিয়ে ডিম টিম দিয়ে, তো খেয়ে কি বলবো রাত্রিরে মানে এত গা চুলকাচ্ছে, মানে সমস্ত গা প্রচণ্ড চুলকিয়েছে, প্রচণ্ড, মানে দুই হাত স্থির নেই, ঠিক আছে। তো যাই হোক সকালে উঠলাম, দেখলাম কমে গেছে, যাই হোক ভালো। এখনও পাটাগুলো ব্যথা আছে, চুলকায় ফুলে যায়। তো এই তো গেল। আর এদিকে তোমার সকালবেলা উঠলাম, দেখলাম ঠিকঠাক আছে, এখনও সব কমে গেছে, আর চুলকাচ্ছে না, পাটাগুলো ব্যথা আছে। তো আজকে রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে আর চাল কুমড়ো দিয়ে। তো না বাঙালি খাওয়া ছাড়া কিছু বোঝে না, আমার সে তাই হয়েছে। যেহেতু চিংড়ি মাছ খেতে ভালোবাসি আর রান্না করেছি, বাড়িতে আছে, নাগা থাকা যায় বলো। নাস্তা খেলাম, ছেলেরও চিংড়ি মাছ খাওয়া বারণ, ও জেদ করে করে এক পিস দিয়েছে ওকে, একদম মানে একটা চিংড়ি মাছের হাফ দিয়েছি, ওকে না দিলে ভালো হতো, তাও জেদ করছিলো বলে একটা দিয়ে হাফ দিয়েছি। কারণ ও তো গতদিন সে চিংড়ি মাছ খেয়ে প্রচণ্ড গা চুলকিয়েছে, অ্যালার্জি বেরিয়েছিলো, ডাক্তার দেখিয়েছি, ব্লাড টেস্ট করতে দেওয়া আছে, এখন রিপোর্টটা আসেনি, রিপোর্টটা আজকে নাহলে কালকে আসতে পারে, ঠিক আছে। এই মানে বলে না যে লোভ খুব খারাপ জিনিস, আমার তাই হয়েছে, লোভে পাপ পাপে মৃত্যু, বুঝলে। আজকে আরও খেলাম চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে, দেখা যাক কী হয়। আজকে হয়তো গা চুলকাতে পারে, এখন কিছু বলা যাচ্ছে না। এখনও মুখ টুক পুরো চুলকাচ্ছে এই সাইডগুলো।
ও দেখো না, একটা হারিয়ে গেছে বলো,
কী হয়েছে,
হারিয়ে গেছে প্রচুর।
কি হারিয়ে গেছে?
এই যে খাবারগুলো হারিয়ে গেছে।
ঠিক আছে, ভালো আছে, যেমন ঘরে রাখবি না তেমন ঠিক আছে।
এখানে একটা ছিল, ও এখানে একটা ছিল, ওখানে দুটো ছিল।
তো এখন চলো একটু শুয়ে নিই, উঠবো ঠিক 4টের দিকে, উঠে একটু সাজুগুজু করব, ভিডিও করব। তো যাই হোক চলো এখন দেখা যাক পরিস্থিতি কেমন থাকে গা হাত পাগুলো।
ও খুঁজে পাচ্ছি না।
যাচ্ছি না ও মা, বুঝতে পারছি না একটু।
তো চলো চলো একটু শুয়ে নি, শুয়ে পড় শুয়ে পড়।
কোথায় গেছে বলো তো মা? বলছি তো বলো কোথায় গেছে?
তা আমি কি নিয়ে এগুলো খেলা করি?
আরে ওই কথা বলছি না, খুঁজে দেবো মা।
তো ওগুলো আমি নিয়ে খেলি, তুই বল আমারে।
না, আর বাইরে খুঁজেছি কোথাও নেই।
আচ্ছা পরে খুঁজবি, কাল যেমন সে খুঁজলি, পর সকালবেলা পেয়েছিস, আজ কালকেও পাবি। শুয়ে পড়। তো চলো শুয়ে পড়ি। তো গ্লাসের মধ্যে আছে গ্রিন টি, এই যে গ্লাস করে নিলাম, কাপটা পার মাখালাম না। আর এখানে আছে বিস্কিটের কৌটো। এদিকে ছেলে পড়তে বসলো, ওই যে একটু বকাঝকা দিয়ে চলে কান্নাকাটি করছে। আর দেখো কারেন্ট ফারেন্ট কিছু নেই, ওখানে চার্জার ল্যাম্প জ্বলছে। তো চলো, তো এখন টাইম হচ্ছে প্রায় 8টা বাজে। তো গুড ইভিনিং না গুড নাইট কোনটা কমেন্ট করে বলো। তো যাই হোক, এখন তো চাটা বানালাম, ওকে একটু ভাত খাওয়ালাম। তো বলছিলাম না যে তখন বললাম না যে বিকালে উঠবো, সাজুগুজু করবো, রিলস বানাবো, সেসব কিছুই তো হলো না, কারণ <clears throat> শুয়েছি ঘুমিয়ে পড়েছি। যেহেতু ঠান্ডার হাওয়া ছিল তো মানে ঘুমিয়ে পড়েছি, এই জন্য কিছুই হলো না। তো যাই হোক, ভাবি এক হয়ে যায় আর এক। যাই হোক, সন্ধ্যাবেলা উঠলাম, তখন প্রায় কটা বাজে, 6টা বাজে। ভাবছি কি এখনও কি আলো আছে, কি ভিডিও করা যাবে? তো আর দেখলাম না 6টা বাজে, আর সময় নেই, কারণ ছেলেকে পড়তে বসাতে হবে, খাওয়াতে হবে, ওই জন্য আজকে আর করলাম না। দেখা যায় আগামীকাল কি হয়। তো চলো একটু বইটাই পড়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো ওদিকে ছেলে বই পড়ছে, আর আমি এখানে ভাত বসালাম। এই যে আজকে বরমশাই ভাত খাবে, রুটি খাবে না। আমি ভাবছি একটু রুটি খাবো, ভাত খাবো না। আর এখন একটু বানাবো, ভাত ফুটে গেছে। আর এখন একটু বানাবো হচ্ছে বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে একটু বড়া টাইপের বানাবো, ছেলে খাওয়ার জন্য বায়না করছিলো। আর করবো রুটি, ঠিক আছে। আর কারেন্টটা তখন এসে কখন জানো তো, প্রায় আধ ঘন্টা পর কারেন্ট এসছে। তো কারেন্টটা সারাদিন যা মানে করেছে কি বলবো, যায় আসে যায় আসে যায় আসে, যেহেতু বৃষ্টি হচ্ছে তো। তো চলো ঘরের দিকে যাই। কি হয়েছে বিড়াল?
সেই থেকে আসছে, সেই থেকে ছোঁচা শালা ছোঁচা বেড়ালটা কি জ্বালানো জ্বালাচ্ছে, ঘরের মধ্যে ঢুকে পড়তেছে।
তো একটা বিড়াল আছে,
আমার তো গরু কোথায়? আমার গরু
শুরু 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 হলো,
ওই যে গরু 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 রসু।
ওটা তালবস্য হবে, ঠিক করে দেখ। তো একটা বিড়াল আছে, সেই দুপুর সেই মানে 3 থেকে 4 দিন একই রকম হচ্ছে, মানে বারবার ঘরে উঠে আসছে। তো চলো আর তাহলে পরে আসছি। তো দেখো যা এসছে আমার হাতে মেহেন্দি করতে, এই যে মনে হচ্ছে আমার আগামীকাল বিয়ে, নাকি বিয়ে দিবি নতুন করে
হুম হুম হুম
হুম।
মেহেন্দি করছিস?
হুম।
বাহ।
ভালো।
মা তোমাকে হাত থেকে বেরোবে কিন্তু আমার মতো।
বিয়ে করে বাড়ি থেকে চলে যা,
শান্তি হয় বল, শান্তি হয় বল।
জ্বালাস না এখানে আর। আর কেউ শান্তি পাক আর না পাক, আমি তো পাবো।
70 এরকম করে বলে না, ছি।
হাড় বা জালি গুড়ি খাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গাইস আমি কিন্তু ভালো করতে পারি না, আমি জাস্ট এমনি করছি। মেহেন্দিটা রয়েছে, নষ্ট হয়ে যাবে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।
আজকে মেহেন্দি, কালকে কি?
আর বাড়ি থেকে বিদায়।
কালকে বিদায়।
যা।
তো মেহেন্দি করা পুরো কমপ্লিট। তো কেমন লাগছে অবশ্যই বলো। আমার তো বেশ ভালো লাগছে, একদম সিম্পলের মধ্যে নর্মাল, তেমন কোনো হিজিবিজি নেই, তো খুব ভালো লাগছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগলো।
তো দেখো ছেলে আঁকলো মহাদেব আর ত্রিশূল।
আমি এক বছর থেকে আসি।
তো আমার তো বেশ ভালো লেগেছে, ত্রিশূলটা হেভি হয়েছে, তাই কিনা বলো? উপরে এটা কি মহাদেব?
ও দাদা আঁকতে রেখে আমি জানি, বুঝতে পারছি না কিছু আমি।
উপরটা কি হচ্ছে?
কারণ যা আঁকা যা যা সে কুসুম আঁকতে বলেছে তা।
ফোন দেখে দেখে হচ্ছে, ফোন দেখে দেখে
হ্যাঁ।
চলে কেন। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখা ওষুধ নিয়েছি চায়ের থেকে, এই যে অ্যালার্জির ওষুধ, এটা খাবো। দেখো এই দেখো ছেলে শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে ফোন দেখছে। তো চলো আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো চলো টাটা, বাবা, দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে। টাটা।